দেখুন, প্রত্যেকটা শহরের সৌন্দর্যের, সেই শহরের জল নিকাশি ব্যবস্থা কেমন হবে, সেই শহরের শিশুরা কিভাবে বেড়ে উঠবে, সেই শহরের মানুষ কিভাবে রাস্তাঘাটের পরিষেবা পাবে, এছাড়াও সেই শহরের নাগরিক সেই শহরের মধ্যে ন্যূনতম কি কি পরিষেবা পাবে এবং সেই শহরের মানুষ কিভাবে তাদের জীবনযাত্রা চালাবে, সেই ব্যাপারটার অনেকটা অংশ জুড়েই কিন্তু থাকে সেই শহরের পৌরসভা অর্থাৎ মিউনিসিপ্যালিটি। এবং এই পৌরসভায় কিন্তু Netaji সুভাষচন্দ্র বোসের একটা বৃহৎ অবদান আছে কলকাতা শহরে। কিন্তু এই যে টপিকটা, এই যে Netaji সুভাষচন্দ্র বোসের কর্মকাণ্ডটা, সেটা কিন্তু খুব একটা আলোচনার বিষয় আসে না। আমরা মাঝে মাঝেই শুনি যে Netaji সুভাষচন্দ্র বোস কলকাতার মেয়র ছিলেন, কিন্তু কলকাতার মেয়র হয়ে অথবা কলকাতার মেয়র হওয়ার আগে তিনি যখন অ্যাজ এ কাউন্সিলর কলকাতা মিউনিসিপ্যালিটিতে নিজের কেরিয়ার শুরু করেছিলেন এবং সেইখান থেকে মেয়র হওয়া অবধি এবং মেয়র পদ থেকে ইস্তফা দেওয়ার আগে অবধি তিনি কলকাতা মিউনিসিপ্যালিটিতে কাজ করে কলকাতা শহরের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন এনেছিলেন এবং কলকাতা শহরের মিউনিসিপ্যালিটিতে ব্রিটিশের হাত থেকে ব্রিটিশের আধিপত্য কমাতে এক যুগান্তরকারী পরিবর্তন এনেছিলেন। সেই ইতিহাস কিন্তু আজও অনেকের কাছেই অধরা অথবা অজানা। আর আজকের এই ভিডিওতে আমরা ঠিক সেই ইনফরমেশনটা নিয়েই আপনাদের কাছে এসেছি। আমরা কিন্তু অনেকটা সময় ব্যয় করে বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন আপনাদের সামনে তুলে আনি। এমন অনেকেই আছেন যারা আমাদের ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, তাতে আমাদের এই চ্যানেল কিন্তু অনেকটা দূর গ্রো করবে এবং এর থেকে আপনারা কিন্তু অনেক নতুন ইনফরমেশনও পাবেন। আর হ্যাঁ, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই এই ভিডিওগুলো কিন্তু আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে আজকে এই ভিডিওটা শুরু করা যাক। ইতিহাসের পাতা থেকে আপনারা জানতে পারবেন যে ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ভারতবর্ষের শহর চেন্নাইতে প্রথম স্থাপনা করা হয়েছিল এই মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের, এবং পরবর্তীকালে তার যে সফলতা সেটা দেখে সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মুম্বাই এবং কলকাতাতে এই মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের স্থাপনা করা হয়। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এই মিউনিসিপ্যালিটি কর্পোরেশনগুলো কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কারণ ভারতবর্ষের ব্রিটিশ শাসনের আন্ডারে থাকার সত্ত্বেও এই জায়গাগুলোতেই অর্থাৎ এই মিউনিসিপ্যালিটি কর্পোরেশনগুলোতেই কিন্তু ভারতবর্ষের মানুষেরা নির্বাচনের মাধ্যমে স্বশাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। নির্বাচনের মাধ্যমে ভারতীয়রা এই মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে নির্বাচিত হলে কাজ করার সুযোগ পেলেও তাদের কোনো কার্যকলাপ করার চেষ্টা করতেন তখনই তা বিদেশিদের হাতে অর্থাৎ ব্রিটিশের হাতে দমিত হতো।
জাতীয়তাবাদী।
কিন্তু তাও কোথাও না কোথাও গিয়ে ভারতবর্ষের শাসনের ক্ষেত্রে এই মিউনিসিপ্যালিটি একটা ছোট জায়গা হলেও সেখানেই যখন ভারতীয়রা স্বশাসন বা নির্বাচনের মাধ্যমে নিজেদের অধিকার ফিরে পেয়েছিল, সেটা কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের আন্দোলনকে অনেকটাই ত্বরান্বিত করেছিল। কলকাতা কর্পোরেশনে Netaji সুভাষচন্দ্র বোসের প্রবেশ ঘটেছিল তার রাজনৈতিক দীক্ষাগুরু চিত্তরঞ্জন দাসের হাত ধরেই। এবং এই ক্ষেত্রে বলে রাখা উচিত যে Netaji সুভাষচন্দ্র বোস কলকাতা কর্পোরেশনের মেয়র এক বছরের জন্য ছিলেন, উনিশশো তিরিশ থেকে উনিশশো একত্রিশ। কিন্তু তার বহু আগে থেকেই কিন্তু তিনি কলকাতা কর্পোরেশনের একজন মেম্বার ছিলেন, কারণ তিনি অ্যাজ এ কাউন্সিলর কলকাতা কর্পোরেশনে যোগদান করেছিলেন। উনিশশো চব্বিশ সালের ফার্স্ট এপ্রিল তিনি একটি গ্যাজেট অথবা পত্রিকা প্রকাশ করেছিলেন, যেটা সাধারণ মানুষের সঙ্গে কলকাতা কর্পোরেশনের যে কাজকর্ম তাকে সংযোগ করেছিল। এবং সেই গ্যাজেটে কিন্তু প্রকাশিত হতো যে কলকাতা কর্পোরেশন কলকাতার মানুষের জন্য কি কি কাজ করছে, যার ফলে সাধারণ মানুষ কলকাতা কর্পোরেশন এবং Netaji সুভাষচন্দ্র বোসের জাতীয়তাবাদী কার্যকলাপের সঙ্গে কোথাও না কোথাও যুক্ত হতে সক্ষম হয়েছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন কলকাতার মেয়র ছিলেন, তখন কিন্তু তিনি কলকাতাবাসী এবং কলকাতার মানুষের জন্য কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধার ব্যবস্থা করেছিলেন। এবং পরবর্তীকালে কিন্তু Netaji সুভাষচন্দ্র বোস এই যে কলকাতার উন্নয়নের ধারা, সেটাকেই অব্যাহত রাখার চেষ্টা করেছিলেন। কি কি ছিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সেই বিশেষ বিশেষ ভূমিকাগুলো, আসুন জেনে নেওয়া যাক। প্রথম ছিল দরিদ্রদের জন্য বিনামূল্যে চিকিৎসা। দ্বিতীয় ছিল দরিদ্র বাচ্চাদের জন্য শিক্ষা এবং স্বাস্থ্যের ব্যবস্থা, কলকাতার অপরিশোধিত ও পরিশোধিত জলের সরবরাহ, উন্নত জলনিকাশি ব্যবস্থা, দরিদ্রদের জন্য আবাসন। এছাড়াও ছিল পরিবেশের উন্নতি এবং শহরতলির উন্নয়ন ও সবুজায়ন। এবং সর্বশেষ যেটা খুবই গুরুত্বপূর্ণ আজকের সময় দাঁড়িয়েও, সেটা হচ্ছে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে কোনো কর্মকাণ্ডের জন্য খরচ কমিয়ে আনা, যাতে কম খরচে বেশি ভালো পরিষেবা বা অনেক বেশি পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। Netaji সুভাষচন্দ্র বোস সবসময় কিন্তু বিদেশি পণ্য বর্জনের কথা বলেছিলেন এবং বিদেশি যে বাস কোম্পানি তার সঙ্গে প্রতিযোগিতা করার জন্য তিনি কলকাতায় একটি বাঙালি অথবা কলকাতার স্থানীয় ব্যবসায়ীদের নিয়ে একটি বাঙালি বাস সিন্ডিকেট তৈরি করেছিলেন, যাতে এই কলকাতার মানুষেরা ব্যবসা করতে পারে এবং সেই ব্যবসা যাতে সরাসরি বিদেশি ট্রাম কোম্পানি অথবা বিদেশি বাস কোম্পানিগুলোর সঙ্গে টেক্কা দিতে পারে। আমরা আজকে মেড ইন ইন্ডিয়া বা ভোকাল ফর লোকাল এই ধরনের কয়েকটা হ্যাশট্যাগের কথা শুনি, কিন্তু Netaji সুভাষচন্দ্র বোস সেই সময় দাঁড়িয়েও বুঝতে পেরেছিলেন যে ভারতবর্ষের মানুষের হাতে যদি ব্যবসা অথবা পুঁজি না আসে, তাহলে স্বাধীনতা আনা কিন্তু খুবই কঠিন হয়ে দাঁড়াবে। এবং কোথাও না কোথাও এই ভাবনা থেকেই হয়তো তিনি বাঙালি বাস মালিকদের নিয়ে তৈরি করেছিলেন এই সিন্ডিকেট।
এবং সুভাষচন্দ্র বোস এই নতুন বেঙ্গল বাস সিন্ডিকেটের জন্য কয়েকটি নতুন রুটেরও পরিকল্পনা করেছিলেন এবং সেই রুটের পারমিট কিন্তু তিনি করে দিয়েছিলেন এই বেঙ্গল বাস সিন্ডিকেটের বাস মালিকদের জন্য। এবার আসা যাক আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, কলকাতা কর্পোরেশনের যে চাকরি, সেই চাকরি কিভাবে হতো? সেই চাকরি হতো একটা রেফারেল সিস্টেমের মাধ্যমে এবং সেই রেফারেল সিস্টেমটা বলা বাহুল্য ইংরেজ সরকারের পৃষ্ঠপোষকদের হাতে ছিল। মানে যাদেরকে বলা হবে যে এরাই যোগ্য, ব্রিটিশ সরকারের কিছু পৃষ্ঠপোষক যাদের কথা বলে দেবে তারাই কলকাতা কর্পোরেশনে চাকরি করার সুযোগ পাবে। এবং এই ক্ষেত্রে দেখা যেত যে জাতীয়তাবাদী মানুষের কিন্তু কলকাতা কর্পোরেশনের অনেকটাই অভাব। শুধুমাত্র চাকরি করার জন্য ব্রিটিশের কিছু পৃষ্ঠপোষক সেখানে প্রত্যেক বছর চাকরি পাচ্ছে। Netaji সুভাষচন্দ্র বোস এই যে সমস্যা সেটাকে আইডেন্টিফাই করেছিলেন এবং তিনি অনেক চেষ্টা করেছিলেন সিভিল সার্ভিসের মতো একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার ব্যবস্থা করতে, যার ফলে কি হতো, যার ফলে সত্যিকারের মেধা নিয়ে যারা আছেন, সেটা ব্রিটিশ হোক অথবা কলকাতাবাসী হোক অথবা যে কোনো ভারতীয় হোক, তারা সঠিকভাবে পরীক্ষা দিয়ে সেই চাকরি পেতে পারত এবং যার ফলে আলটিমেটলি ভারত তথা কলকাতার উন্নতি হতো। তাই Netaji সুভাষচন্দ্র বোস কলকাতার এই শূন্য পদে নিয়োগের জন্য একটি প্রতিযোগিতামূলক পরীক্ষার কথা বলেছেন, যা আজ আমরা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে দেখতে পাই। আজ আমরা যারা বিভিন্ন কর্পোরেট সেক্টরে কাজ করি অথবা বিভিন্ন অফিস কাচারিতে কাজ করি, সেটা প্রাইভেট হোক অথবা গভর্নমেন্ট হোক, সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে একটা ইকুয়াল ডিস্ট্রিবিউশন। মানে ধরুন সেখানে ব্রাহ্মণও কাজ করে, ক্ষত্রিয় কাজ করে, শূদ্রও কাজ করে, সাঁওতাল কাজ করে, মুসলিম ধর্মের লোকেরা কাজ করে, খ্রিস্টান ধর্মের লোকেরা কাজ করে, সমস্ত ধরনের লোকেরা কাজ করে। কিন্তু ব্রিটিশ আমলে কিন্তু সেই জিনিসটা খুব একটা ছিল না। Netaji সুভাষচন্দ্র বোস কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে এই ইকুয়ালিটি অফ ওয়ার্ক এথিক্সের একটা কথা বলেছিলেন, যার জন্য সেই সময় তাকে নিয়ে অনেকটা ক্রিটিসিজম করা হয়েছিল। কিন্তু তিনি তার যে এই কথা বা তার যে সিদ্ধান্ত, সেটা থেকে সেই সময় এক ফোঁটা পিছু হাঁটেনি। এক্ষেত্রে একটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই যে Netaji সুভাষচন্দ্র বোস উনিশশো চব্বিশ সালে কলকাতা কর্পোরেশন জয়েন করলেও Netaji সুভাষচন্দ্র বোসকে উনিশশো চব্বিশ সালের অক্টোবর মাসেই গ্রেফতার করা হয় এবং উনিশশো সাতাশ সালে তিনি ছাড়া পান। অর্থাৎ দীর্ঘ তিন বছর কিন্তু তিনি কারাগারে বন্দী ছিলেন এবং বলা বাহুল্য যে তারপরেই উনিশশো ত্রিশ সালে তিনি মেয়র হিসাবে নির্বাচিত হয়। Netaji সুভাষচন্দ্র বোস এটা বুঝতে পেরেছিলেন যে শুধুমাত্র স্বচ্ছ নিয়োগ ব্যবস্থাই নয়, বিভিন্ন দেশের অথবা বিভিন্ন জায়গার মিউনিসিপ্যালিটি কর্পোরেশন কিভাবে কাজ করছে সেটাও জানাটা খুবই দরকার নিজের কাউন্সিলকে উন্নত করার জন্য অথবা আপডেট করার জন্য। সেই জন্যই তিনি কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের একজন কর্তাকে ইংল্যান্ডের কাউন্টি কাউন্সিলের সঙ্গে যোগাযোগ করতে বলেছিলেন এবং এটা জানতে বলেছিলেন যে কিভাবে তারা খাদ্যের অপচয় কমাতে সক্ষম হয়েছে এবং ঠিক একই প্ল্যানে কিন্তু তিনি কলকাতার খাদ্যের অপচয়কেও বন্ধ করতে চেয়েছিলেন।
ভেবে দেখুন, স্বচ্ছ নিয়োগ, স্বচ্ছ ট্রেনিং এবং প্রতিযোগিতামূলক যে ব্যবস্থা, সেটা কিন্তু তিনি কলকাতা কর্পোরেশনে আনতে চেয়েছিলেন। দেখুন, আপনি শুধুমাত্র নিজের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, সারা পৃথিবীর মানুষ কিভাবে চলছে, কি ট্রেন্ড ফলো করছে, সেটাও কিন্তু জানাটা খুব দরকার। আর সেখানেই হয় নিজের উন্নতি অথবা সেলফ ডেভেলপমেন্ট। আর সেটাই Netaji সুভাষচন্দ্র বোস কলকাতা কর্পোরেশনে করতে চেয়েছিলেন। আমরা যখন আজকে কোনো জায়গায় চাকরি করতে যাই, তখন তার আগে কিন্তু একটা বিশেষ চাকরির জন্য সবসময় বিশেষ কিছু পড়াশোনার প্রয়োজন হয়। যেমন ধরুন বাড়ি বানানোর জন্য সিভিল ইঞ্জিনিয়ারিং এর, অথবা মানুষের চিকিৎসা করার জন্য ডাক্তারি, নার্স, ফার্মাসিস্ট এই জাতীয়। Netaji সুভাষচন্দ্র বোস কল্পনা করেছিলেন যে এই মিউনিসিপ্যালিটি অর্থাৎ শহরের যে উন্নয়ন, সেটার জন্য একটা বিশেষ কোনো পড়াশোনার প্রয়োজন, এবং সেটার জন্য কিন্তু তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানের একটি উপবিভাগ খোলার সিদ্ধান্ত নিয়েছিলেন। পৌর শাসন শেখানোর একটি উপবিভাগ খোলার কথাও কিন্তু বলেছিলেন। আমার মনে হয় আপনারা গুলিয়ে ফেললেন, মানে উনি কি কি করতে চেয়েছিলেন এবং কলকাতা কর্পোরেশনকে কোথায় পৌঁছাতে চেয়েছিলেন তার একটা সারাংশ আমি করি। কলকাতা কর্পোরেশনে যারা চাকরি করতে আসবে তারা কারোর সুপারিশে নয়, তারা একটি নির্দিষ্ট পরীক্ষা দেবে। সেই পরীক্ষা হবে প্রতিযোগিতামূলক পরীক্ষা, এবং সেই পরীক্ষায় তারাই আসবে যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান যে ডিপার্টমেন্ট তার অধীনে পৌর শাসন শিখবেন। মানে ভাবতে পারছেন, তার প্রথমে পৌর শাসন শিখবেন এবং সেই বিষয়ে তাদের অলরেডি নলেজ থাকবে, এবং তারপরে তারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবে এবং সেই পরীক্ষা দেওয়ার পর তারা কলকাতা কর্পোরেশনে কাজ করবে। মানে তারা যখন কাজ করা শুরু করবে তারা কিন্তু অলরেডি পৌর শাসন অথবা একটি পৌরসভা কেন্দ্রিক জায়গাকে কিভাবে উন্নতি করতে হয় তার অনেকটাই জেনে থাকবে। তাহলে ভাবুন, রেফারেল সিস্টেমে যারা আসবে তারা ভালো কাজ করবে না এনারা ভালো কাজ করবে? কিন্তু সেই সময় দাঁড়িয়ে এই কল্পনা করা, এটা কিন্তু মনে হয় তিনি টাইম মেশিনে হয়তো এগিয়ে যেতে পারতেন বলেই সম্ভব হতো। সত্যি মাঝে মাঝে ভাবি যে একজন মানুষ কত কিছুতে স্পেশালাইজেশন করতে পারে। একদিকে তিনি পৌর শাসনের স্পেশালিস্ট, একদিকে তিনি রাজনৈতিক যে মারপ্যাঁচ সেখানেও কোনো দিক থেকে পিছিয়ে নেই, এবং আরেক দিক থেকে তিনি একজন সেনানায়কের কাজও করেছেন। ভাবা যায় না যে একজন মানুষের মধ্যে এত প্রতিভা কি করে থাকতে পারে। আজকের এই ভিডিওটা শেষ করবো একটা ছোট ঘটনা দিয়ে। Netaji সুভাষচন্দ্র বোস তখন কলকাতার মেয়র, আর কলকাতায় সেবার প্রচুর বৃষ্টি হয়েছে। এসপ্ল্যানেডের কলকাতা মিউনিসিপ্যালিটির হেড অফিস থেকে ঠনঠনিয়া কালীবাড়ির দূরত্ব প্রায় চার কিলোমিটার এবং কলকাতা শহর পুরোপুরিভাবে জলমগ্ন। Netaji সুভাষচন্দ্র বোস এই সময় কলকাতার মেয়র। তিনি তার অফিসারদের নিয়ে গামবোট এবং রেনকোট পরে ঠনঠনিয়া কালীবাড়ির উদ্দেশ্যে পায়ে হেঁটে যাত্রা করেছিলেন।
এবং সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি পুরো ভিজে স্নান হয়ে গেছিলেন এবং সেখানে গিয়ে মানুষের যে দুর্দশা, মানুষের যে জলমগ্ন অবস্থা, সেটা তাকে গভীরভাবে আঘাত করেছিল এবং তিনি কথা দিয়েছিলেন যে তিনি এই জলের সমস্যাকে সমাধান করবেন। কিন্তু কলকাতা কর্পোরেশনে তার কর্মকাণ্ড যখন চলছে, যখন তিনি কলকাতা নগরীকে আরও সুন্দর এবং মানুষের বসবাসের জন্য আরও যোগ্য করার চেষ্টা করছেন, তখন ব্রিটিশ সরকার তার এই জাতীয়তাবাদী পদক্ষেপকে বারবার আটকানোর চেষ্টা করেছে। শারীরিক, মানসিক বিভিন্ন রকমভাবে তাকে হেনস্থা করা হয়েছে। কোনো রকম কোনো কর্মকাণ্ড শুরু করতে যাওয়ার আগেই তাকে জেলে ভরে দেওয়া হয়েছে, তাকে জেলবন্দি করা হয়েছে। তাই জন্যই হয়তো অনেক কিছু করতে চাইলেও পুরোপুরিভাবে তিনি কলকাতা কর্পোরেশনে সেইভাবে মনোনিবেশ করতে পারেননি। আজকের এই ভিডিওটা এই ইনফরমেশনটা দিয়ে এখানেই শেষ করছি। আশা করছি অনেক নতুন তথ্য আপনারা জানতে পারলেন। আর যাদের যাদের মনে হচ্ছে এই তথ্যগুলো কোথা থেকে এলো, তাদের জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে সমস্ত তথ্যের লিঙ্ক আমরা অলরেডি প্রোভাইড করি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন। আগামী দিনে এমন অনেক অজানা তথ্য নিয়ে আসবো আমরা। আর আজকের জন্য বিদায় নিচ্ছি। আর এই ভিডিও শেষে বলে যেতে চাই, জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন।